সংযুক্ত আরব আমিরাতের রাস্তাগুলা অনেক সুন্দর, অনেক দৃশ্যবান। আপনার এই যে রাস্তার মাঝে ফুল গাছ, দোনো পাশে রাস্তার খাজুর গাছ। কিন্তু এখন আরব কান্ট্রিতে আপনার গাছগুলা বেশি লাগাচ্ছে। এই যে রাস্তার মাঝেও এখন গাছ লাগাচ্ছে, আগে খেজুর গাছ ছিল, এগুলা তুইলা ফেলাইছে, এখন সবগুলা ফুল গাছ লাগাইতেছে মানে সুন্দরের জন্যে।
দোনো রাস্তার মাঝে ফুলগুলা অনেক সুন্দর, দুই সাইডে খাজুর গাছ আর রাস্তার মাঝে হচ্ছে ফুল গাছ। তো অনেক সুন্দর দেখতে দেখা যায় জায়গাটা। এটি হচ্ছে বুতিন। এই যে দুনো রাস্তার মাঝে কি সুন্দর ফুল গাছ, দেখতে সুন্দর লাগে। এবারে মাঝে আবার বট গাছও লাগাইছে। মানে এগুলা যে আস্তে আস্তে মানে গাছগুলা বড় হইলে একটু সেওয়া দিবে। আর দুনো পাশে খাজুর গাছ, দেখতে অনেক সুন্দর দেখা যায়। হচ্ছে আলবুতিন। আমি বুতিনে আসছি ওই যে মাংস বিলানোর জন্যে। অনেক সুন্দর পরিবেশটা এই জায়গার। এই যে রাস্তার খেজুর গাছের পাশেও ইয়া লাগাই থুইছে। এটি হচ্ছে ভিতরের গলি, যে সাফিয়ার ভিতরে। এটি হচ্ছে সাফিয়ার ভিতরের গলি। এই যে প্রতি বাড়ির সামনে খাজুর গাছ, প্রতি বাড়ির সামনে খাজুর গাছ, খাজুর গাছ থাকবে ওদের। এই যে বাড়ির সামনে ফুল গাছ, কেউ ফুল গাছ লাগায়, বাড়ির ভিতরে আবার খাজুর গাছও লাগায়। এই যে বাহিরে ফুল গাছ, ভিতরে খেজুর গাছ। কিন্তু এখানের রাস্তাঘাটগুলো অনেক সুন্দর আর বাড়ির ডিজাইনগুলো অনেক সুন্দর। এখানে বাড়ি যা আছে সব সেপারেট, যার যার বাড়ির বাউন্ডারি দেওয়া। ওই যে ওই বাড়িতে যাবো আমি, এটা হচ্ছে আরবাফের বোনের ঘর। এই যে দেখেন বাড়ির ডিজাইনগুলা অনেক সুন্দর। এই যে বাড়ির বাহিরে খাজুর গাছ, এই যে এই বাড়ি।
যে বাড়ির ভিতরে খেজুর গাছ, আর এটা হচ্ছে পানির টাঙ্কি একটা বড়। এই যে বাড়ির সামনা অনেক সুন্দর, যে দিয়ে চলে যাইতেছি। যে বাড়ির ভিতরে গুলা অনেক সুন্দর ইন্টারলক লাগানো। এটা বাড়িটা একটু উঁচা উপরে, কিন্তু রাস্তা অনেক নিচু। পানি হইলেও বাড়িতে ঢুকবো না, কারণ তো পানি হয় না। এটা দিয়ে মনে হয় পানি গেছে সম্ভবত। সামনে একটা কালা পাইপ দেখা যায়, এটা আলহামদুলিল্লাহ। এই হচ্ছে এই দেশের অবস্থা। কিন্তু গালফের ভিতরে তো অনেক সুন্দর এই সংযুক্ত আরব আমিরাত, পরিবেশগুলো সুন্দর, কানুনও একদম কড়া, এদিক সেদিক করা যায় না।